কয়েকদিন আগে আমার এক বন্ধু ফোন করেছিলেন, যেহেতু এখন ঘাটালে বেশ কিছু সমস্যা নিয়ে কাজ করছি, বিভিন্ন মানুষের সঙ্গে কথাবার্তা বলছি, তাই সেই বন্ধু আমাকে বলেছে যে বন্ধু একটু বলিস তো যে গ্রামীণ যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে তাদের বিষয়ে কিছু কথা। একদম ও আমাকে যেটা বাস্তব বলল যে যদি কাউকে সাপে কামড়ায়, গ্রামেতে সাপে কামড়ায় আর তার চিকিৎসা হয় শহরে। আমরা নাম কিনা বিরাট বড় বড় উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করেছি গ্রামগুলোতে। আচ্ছা বলুন তো, আমরা খুব মানে টোন টিজ করি, যেটা গোদা বাংলায় বলে অপহেস্যা করি, কেউ যদি ওঝার কাছে যায়। আচ্ছা বলুন, আপনার হাতের কাছে যদি আজকে উপস্বাস্থ্য কেন্দ্রে অ্যান্টিভেনাম সিরাম থাকতো ফ্রিজে, তাহলে কি মানুষটাকে ওঝার কাছে যেতে হতো? আজকে কেন উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে কেন অ্যান্টিভেনাম সিরাম রাখা হবে না? কাউকে যদি সাপে কামড়ায়, সে যদি 5 মিনিটের মধ্যে মানে উপস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে যেতে পারে এবং সঠিক চিকিৎসা পায়, তাহলে কিন্তু সে আর ওঝার কাছে যাবে না। কেন নেই উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে, ঘাটালের যেগুলো উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে?